ভাগ্যং ফলন্তি সর্বোত্তম, ভাগ্যং ফলন্তি সর্বোত্তম, ন চ বিদ্যা ন পৌরুষম। যতই আপনি পৌরুষত্ব বা বিদ্যা অর্জন করুন, ভাগ্য সবার ফল সবার সমানভাবে ফল বহন করে। ভাগ্যং ফলন্তি সর্বোত্তম ন চ বিদ্যা ন পৌরুষম। আমার এই চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের আপনার সামনে আলোচনা করতে চলেছি বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র মোট তার সংখ্যা কটা হচ্ছে? 5টি বিশাখা নক্ষত্রে। এবং এর প্রতীক হচ্ছে কুমোরের চাকা। অধিষ্ঠাত্রী দেবতা, বিশাখা নক্ষত্রে অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে ইন্দ্রাগ্নি, অর্থাৎ দুটো দেবতা মিনিং করে, ইন্দ্র আর অগ্নি। সেখানে হচ্ছে ইন্দ্রাগ্নি বিশাখা নক্ষত্রে। এর হচ্ছে যে রাশিকে সে অবস্থান করে 3 পাত, অর্থাৎ তুলা রাশিতে সে 3 পাত অর্থাৎ 10 ডিগ্রি তুলা রাশিতে, 1 পাত অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট সেটা হচ্ছে তোমার বৃশ্চিক রাশিতে অবস্থান করে। 10 ডিগ্রি তোমার লাস্ট 10 ডিগ্রি অর্থাৎ 20 থেকে 30 ডিগ্রি পর্যন্ত তুলা রাশিতে, এবং বৃশ্চিক রাশি প্রথম 1 পাত অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত সে তোমার বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। গণ হচ্ছে রাক্ষস, গুণ হচ্ছে সত্যগুণ সম্পন্ন, লিঙ্গ হচ্ছে স্ত্রীলিঙ্গ, যোনি হচ্ছে ব্যাঘ্র। আর নক্ষত্রের যে আকৃতি হয় বহির্দ্বারাগ্রে স্তম্ভদেহ পরি যে নানা রত্নময় ধনুরাকৃতি এবং কাষ্ঠ সদৃশ। বিংশোত্তরী দশা, যাদের বিশাখা নক্ষত্রে বিংশোত্তরী দশা শুরু হচ্ছে, যাদের বিশাখা নক্ষত্র তাদের বিংশোত্তরী দশা হয় বৃহস্পতি। যাদের জন্ম নক্ষত্র, জন্ম রাশির যে নক্ষত্র হচ্ছে বিংশোত্তরী এতে বিশাখা, তার সঙ্গে সঙ্গে তার সেই জাতক বা জাতিকার দশা শুরু হচ্ছে বৃহস্পতি থেকে। রাশিচক্রের অবস্থান, রাশিচক্রে কত ডিগ্রি পর্যন্ত এই অবস্থান করে? রাশিচক্রে অবস্থান করে 200 থেকে 213 ডিগ্রি 20 মিনিট, 200 থেকে 213 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত রাশিচক্রের অবস্থান এই বিশাখা নক্ষত্রে। আচ্ছা, তাহলে এই রাশি কিন্তু দুটো দেবতা আছে, একটা ইন্দ্র একটা অগ্নি এই নক্ষত্রে। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো করতে আমার আরও ভালো মোটিভেট হবো। আর আমি যত ভালো মোটিভেট হবো তত আপনার সামনে নতুন নতুন ভিডিও তুলতে আমাদের আরও সুবিধা হবে। তাই সঙ্গে থাকুন, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, পুরোটাই দেখুন, দেখলে পুরো বিশাখা নক্ষত্রের সম্বন্ধে ধারণা এসে যাবে। বিশাখা মানে অর্থাৎ কি শাখা শূন্য, যার কথা হচ্ছে শাখা শূন্য। যখন কৃত্তিকার বিষুব মিলন হতো তখন বিশাখা মানে বিশাখা কৃত্তিকার বিষুব মিলন হতো তখন বিশাখা নক্ষত্রে বিষুবের অন্য বিন্দু মিলিত হতো বলে এটা দ্বিশাখায় বিভক্ত ছিল, এটাকে দ্বিশাখায় বিভক্ত বলা হতো, প্রতিমান হতো। তা হতে এটা বিশাখা নক্ষত্র, সেখান থেকে হতে বিশাখা নক্ষত্রের নাম হতে পারে। বিশাখা নক্ষত্রে প্রাচীনকালে নাম ছিল রাধা। বিশাখা নক্ষত্রে, বিশাখা নক্ষত্র এর কারকত্ব কি? দ্বৈতকর্ম, নৃত্য গীত, ব্যবসায় পটু, পণ্য কুশল, শিল্পকর্ম, সাহিত্য সেবা, প্রগলভ, বৃথা গর্ব, বহুমুখী দক্ষতা, ভ্রমণপ্রিয়, প্রবাসী, কৌশলী, রাজনীতিবিদ, ডিপ্লোমেট, হাটবাজার প্রভৃতি। এটা হচ্ছে এদের হচ্ছে এই বিশাখা নক্ষত্রের কারকত্ব।
এবার বিশাখা নক্ষত্রের অন্য আগে নাম ছিল কি, প্রথম বললাম রাধা, যেটা আমরা বলতে পারি অনুরাধার পরিপূরক, কারণ বিশাখা পর নক্ষত্র হচ্ছে অনুরাধা, সেখানে অনুরাধার পরিপূরকও বলা হয়। এটা আবার রবির জন্ম নক্ষত্র, ভেবে দেখুন তার কতটা গুরুত্বপূর্ণ বিশাখা। বিশাখা নক্ষত্র কিন্তু রবি মানে সূর্যের জন্ম নক্ষত্র। এখান থেকে মানে এ থেকে আবার কি বলা যায়, কর্ম নিষ্পন্ন করা পাওয়া যায়। এই নক্ষত্রে কি বলে কর্ম নিষ্পন্ন, নানাবিধ কর্মে লেগে থাকা, নানাবিধ নানা রকম কাজে লেগে থাকা, যে কোনো উপায়ে কোনো কার্য সিদ্ধি করা। বিশাখা নক্ষত্রের এটা বেশ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কার্য সিদ্ধি করা, নিজের উদ্দেশ্য সিদ্ধির ব্যাপারে, নিজের যে কোনো একটা কাজের উদ্দেশ্য সিদ্ধির ব্যাপারে সে বেপরোয়া হওয়া বিশাখা নক্ষত্র। কারোর সঙ্গে প্রকৃত বান্ধবতা করতে চায় না বা মিত্রতা করতে চায়, করবে না বিশাখা নক্ষত্র। প্রকৃত কারোর সঙ্গে বান্ধবতা করে সেখানে তার নিজস্ব কোনো উদ্দেশ্য থাকবে, নিজের কোনো উদ্দেশ্য থাকবে। কর্মসিদ্ধির ব্যাপারে একমাত্র মানে কি একমাত্র মনোনিবেশ করা বিশাখা নক্ষত্র। কর্মসিদ্ধির ব্যাপারে একমাত্র মনোনিবেশ করা এরা, মানে কাজটাই মেন, কারোর সঙ্গে বন্ধু নয়, কারোর মিত্রতা নয়, এটা এদের মেন হচ্ছে কাজ, কীভাবে নিজের সিদ্ধি লাভটা করতে পারে, সেটা হচ্ছে বিশাখা নক্ষত্রে বেশ গুরুত্বপূর্ণ। একজন বিশাখা নক্ষত্রের জাতকরা এবং যারা বিশাখা নক্ষত্রের জাতক তারা কি নানাবিধ কর্মে লেগে লেগে থাকে, নানাবিধ নানা রকম কাজের সঙ্গে তারা যুক্ত থাকতে পারে। কোনো একটা কাজে তারা মনোনিবেশ করতে পারে, নানা রকম কাজে, ঠিক আছে, তাই বিভিন্ন রকম কাজের মধ্যে সে তারা যুক্ত থাকে এবং ছড়িয়ে পড়া এই নক্ষত্র অন্যতম, সব দিক দিয়ে ছড়িয়ে পড়া এই নক্ষত্র থেকে একটা অন্যতম কারকত্ব। এই নক্ষত্রের জাতকেরা সাফল্য লাভ করতে পারলেই সুখী, মানে যে কোনো কাজ আমি সাফল্য লাভ করবো সেটাই তাহলে সুখী হয় এই নক্ষত্রের জাতক বা জাতিকারা সমস্ত। যাদের বিশাখা নক্ষত্র, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আমি আমার আপলোড করলে আপনারা প্রথম দেখতে পাবেন, হ্যাঁ, আর আমি নিজেও মোটিভেট হব সাবস্ক্রাইব করলে। হ্যাঁ, যাদের তুলা রাশি, যে সমস্ত জাতক যারা জাতিকা তুলা রাশি বিশাখা নক্ষত্র পড়ছে, তারা সেই রাশি জাতক বা জাতিকারা কেমন হয়, সেই রাশি জাতক বা জাতিকা প্রথম হচ্ছে শ্যামবর্ণ হয়, এদের গায়ের রং শ্যামবর্ণ হয়, কিশোদেহী হয়, রতিপ্রিয় হয়, আচ্ছা দয়ালু হয়, পরিপক্ক জ্ঞান থাকে তার, পরিপক্ক সে জ্ঞানী হয়, কান্তিমান হয়, শরীরে তার একটা জুড়ুল চিহ্ন থাকবে, হাত মানে শরীরের মধ্যে কোথাও জুড়ুল চিহ্ন থাকবে, আর হাতে তার থাকবে মৎস্য রেখার চিহ্ন। সেই জাতক বা জাতিকার হাতে মৎস্য রেখা বা শরীরে জুড়ুল চিহ্ন থাকবে এবং পেটের একটু পীড়া থাকবে তার, পেটের মধ্যে পেটের পীড়াযুক্ত রোগ হতে পারে। এটা হচ্ছে আপনার তুলা রাশি বিশাখা নক্ষত্র। আর যাদের হচ্ছে বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র, যে সমস্ত জাতক জাতিকা বৃশ্চিক রাশি অর্থাৎ বিশাখা নক্ষত্র জন্ম, যাদের জন্ম নক্ষত্র হচ্ছে, সেই জাতক কেমন হচ্ছে, সেই জাতকটা খুব খুব মুখশ্রী সুন্দর হয়, মানে মুখশ্রী খুবই সুন্দর হয় জাতকের প্রথম। দ্বিতীয় হচ্ছে কি, সেটা সত্যবাদী হয়, সে সত্যবাদী মানে আর দয়ালু প্রকৃতি হয় এবং বহুজন প্রিয় হয়, সে অনেকের মধ্যে প্রিয় হতে পারে এবং রাজপূজ্য হয়। কৃষিকর্মে পড়া হয় না, সেই জাতক যারা গ্রামে বাস করবে তাদের একটু কৃষিকর্ম তার প্রতি একটা বেশি আকৃষ্ট থাকবে তার মধ্যে এবং গৌরবর্ণ হয়, যদিও পিতামাতার বর্ণ অনুসারে হবে, ঠিক আছে। এবং হস্তে তার মৎস্য চিহ্ন থাকবে, তার হাতের মধ্যে তার মৎস্য চিহ্ন থাকবে এবং শরীরের মধ্যে তার জুড়ল চিহ্ন থাকবে। বিশাখা নক্ষত্রে তার জন্ম হচ্ছে। এবং জাতক একটু বাকপটু ও বিবাদপ্রিয় হয়, জাতক একটু বাকপটু ও বিবাদপ্রিয় হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে যখন আমি মোটিভেট মানে আমি আপনার তুলবো তখন আপনারা প্রথম পেয়ে যাবেন। হ্যাঁ, আর সব মানে আমার নোটিফিকেশনটা অন করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে, আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।